আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা চেন্নাইয়ের একটা ঘটনা। তামিলনাড়ুর কাছে তুতিকোরান নামের একটা গ্রাম ছিল। সেখানে একটা পেঁয়াজ চাষির বাড়িতে একটা ছেলের জন্ম হয়, নাম পি রাজগোপাল, যে পরবর্তীকালে খুব বিখ্যাত একটা চরিত্র, একটা বিশাল ফুড চেনের মালিক হয়ে দাঁড়িয়েছিল। আমরা অনেকেই যার নাম জানি, যাকে ডোসা কিং বলেও সবাই চেনে। তার জন্ম হয়েছিল 1947 সালে। তো 73 সালে তিনি রুজি রোজগারের উদ্দেশ্যে কিছু পুঁজি নিয়ে বাড়ি থেকে, মানে নিজের গ্রাম থেকে বেরিয়ে পড়েছিলেন চেন্নাইয়ের উদ্দেশ্যে। চেন্নাইয়ে পৌঁছাবার পরে তিনি একটা জেনারেল স্টোর খুলেছিলেন। সেই ব্যবসা করেছিলেন তিনি প্রায় 8 বছর। তো এই ব্যবসা যখন তিনি চেন্নাইয়ে গিয়ে করছিলেন, সেই সময় একজন জ্যোতিষী তার স্টোরে আসা যাওয়া করতেন। জ্যোতিষীকে তিনি খুব মানতেন। জ্যোতিষী যা যা বলতো তিনি সেটাই করার চেষ্টা করতেন, আর তিনি বিশ্বাস করতেন যে জ্যোতিষীর সব কথা তার ভালোর জন্যই হয়ে থাকে, আর তিনি সবসময় জ্যোতিষীর কথায় লাভবান হবেন। 1981 সালে সেই জ্যোতিষী তাকে বলে যে এই জেনারেল স্টোরের তুলনায় যদি তুমি দোসার ব্যবসা করো তাহলে কিন্তু তুমি বেশি লাভবান হবে, তুমি খুব উন্নতি করবে, খুব নাম করতে পারবে। এই কথাটা শোনার পরে, আমি আগেই বলেছি, পি রাজগোপাল সেই জ্যোতিষীকে খুব বিশ্বাস করতেন। তিনি সঙ্গে সঙ্গে তার কথা মতো নিজের জেনারেল স্টোর বিক্রি করে ফেলেছিলেন। সেই পুঁজি দিয়ে একটা রেস্টুরেন্ট খুলেছিলেন, নাম ছিল সরবানা ভবন। সেটা ছিল তার ছোট ছেলের নাম, তার নামেই তিনি নিজের প্রথম দোসার রেস্টুরেন্টের নাম রেখেছিলেন সরবানা ভবন। তো একদম পিওর তেল মশলা ইউজ করে সেখানে দোসা, ইডলি, বড়া, সাম্বার ইত্যাদি তৈরি করা হতো। কিন্তু প্রথম প্রথম সেই জ্যোতিষীর কথায় যখন ব্যবসা শুরু হলো, ব্যবসায় কিন্তু লস হলো। কারণ চেন্নাইয়ের মতো জায়গা, মিডল ক্লাস, লোয়ার মিডল ক্লাসদের বসবাস, হাই ক্লাসের লোকজন ছাড়া কিন্তু বাইরে খাওয়া দাওয়া সেই সময়ে খুব একটা বেশি লোকজন করতো না। আজকাল যে নিয়মটা অনেকটাই পাল্টেছে। আজকাল middle class, lower middle class লোকেরা মাঝে মাঝে বাইরে যায়, ডিনার করে, পার্টি করে, প্রায় দিনই বাইরে থেকে খাবার পার্সেল করে আনিয়েও খায়। কিন্তু তখন সেরকমটা হতো না। তখন বেশিরভাগ লোকজন নিজের বাড়িতেই রান্না করে খাওয়া দাওয়া করতো। যারা একটু ধনী বর্গের লোকজন, শুধু তারাই বাইরে কোথাও গিয়ে খেত বা ডিনার করত।
প্রথম দিকে লস হয়েছিল, কিন্তু তার দোসার দাম খুব কম ছিল, পার পিস 1 টাকা। আর খুব উন্নত মানের খাবার দাবার তিনি প্রস্তুত করতেন। রাজগোপাল নিজের রেস্টুরেন্টের স্টাফেদের বলেছিলেন যে তাকে স্যার বলার কোনো দরকার নেই, তাকে আন্নাচি মানে বড় দাদা বলে ডাকলেই হবে। স্টাফেরা তাকে খুব সম্মান করত, ভালোবাসত। তিনি নিজের স্টাফেদের সব সময় নিজের বাড়ির লোকের মতো খেয়াল রাখতেন। তাদের প্রভিডেন্ট ফান্ড, তাদের পেনশন, তাদের কোয়ার্টার, তাদের অন্যান্য সুব্যবস্থা সব রকম তারা পেয়েছিল আন্নাজির সাথে কাজ করে। পরবর্তীকালে তার দোসার বিজনেস ভারতের বিভিন্ন শহরে সারবানা ভবন নামে শুরু হয়ে যায়। তিনি একটা বিশাল ফুড চেন তৈরি করেছিলেন। ভারতের বিভিন্ন শহরে সারবানা ভবন খুলে গেছিল। সাউথ ইন্ডিয়ান ফুড বাড়িতে গিয়ে ডেলিভারি করা হতো, লোকজন সেখানে এসে খাওয়া দাওয়াও করতো। প্রথম দিকটায় লস হলেও পরের দিকে প্রফিট প্রচুর প্রচুর গুণ বেড়ে গেছিল। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তার রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি কোনো দিন কমে যায়নি। সব সময় A1 কোয়ালিটির জিনিসপত্রই তিনি লোকজনকে দিতেন। আর তার স্টাফেরা তার ব্যবহারে মুগ্ধ ছিল। তারা প্রত্যেক আপদে বিপদে নিজেদের মালিক পি রাজগোপালকে নিজের খুব কাছেই পেত। ব্যবসা দিন প্রতিদিন প্রচুর উন্নতি করতে থাকে। এক সময় তার সুনাম আকাশ ছোঁয়া হয়। তিনি যেখানে যেখানে নিজের রেস্টুরেন্ট খুলেছিলেন সেখানে সেখানে নিজের একটা ফটো লাগাতেন, আর পাশেই লাগাতেন তার সেই জ্যোতিষীর একটা ফটো। সেই জ্যোতিষীকে একদম ভগবানের মতো পুজো করতেন। এইভাবেই চলে বেশ কিছু বছর। তারপর দোসা কিং রাজগোপালের নজর পড়ে ম্যাকডোনাল্ডসের ফুড চেনের উপরে। তখন তিনি ঠিক করেন যে তিনি ভারতের ছাড়া এবার বাইরে বেরিয়ে নিজের ব্যবসা করবেন। তিনি ওয়ার্ল্ডের বহু দেশে নিজের এই ফুড চেনকে বিস্তারিত করেছিলেন, যার মধ্যে Britain, America, Europe, Australia, New Zealand, Italy, Singapore, Thailand, Malaysia, Oman, Qatar, Bahrain, Kuwait, Hong Kong, South Africa, France, Germany, Ireland, Canada, Netherland, Saudi Arabia, Belgium ও সুইডেনের মতো দেশ ছিল। ডোসা কিং রাজগোপাল নিজের জীবনে দুখানা বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে তিনি দ্বিতীয় বিয়ে করেছিলেন। তার দুজন ছেলেও ছিল। তারপরে দ্বিতীয় স্ত্রীও মারা যায়। তখন তার বয়স 50-এর উপরে। তার জ্যোতিষী তাকে বলেছিল যে তুমি তৃতীয় বিয়ে করো, তৃতীয় বিয়ে তোমার পক্ষে খুব সুবর্ণ সুযোগ এনে দেবে, তোমার ভাগ্য আরো খুলে যাবে, তুমি এই পর্যন্ত যে উন্নতি করেছো তার থেকে আরো বেশি বেশি সুখ্যাতি আর ধন সম্পদ তুমি অর্জন করবে।
আগেই বলেছি, পি রাজগোপাল সেই জ্যোতিষীর সমস্ত কথা শুনতেন, বিশ্বাস করতেন। এই ব্যাপারটাতেও তিনি বিশ্বাস করে ফেলেছিলেন। তারপর থেকেই তার ইচ্ছা ছিল যে যে কোনোভাবে তাকে কিন্তু এবার তৃতীয় বিয়ে করতে হবে। এত বড় একজন বিজনেসম্যান হয়ে যাওয়ার পরেও তার চেন্নাইয়ের যে রেস্টুরেন্ট, যেটা তিনি প্রথম শুরু করেছিলেন, সেটাতে তিনি মাঝে মাঝেই যেতেন। তিনি রেস্টুরেন্টে বসেছিলেন, এমন সময় তার ম্যানেজারের 22 বছরের মেয়ে, যার নাম ছিল জিভা জ্যোতি, সে একটা ম্যাথসের টিচার, যার নাম ছিল প্রিন্স সন্ত কুমার, তার সাথে সে লাভ ম্যারেজ করেছিল। সেই মেয়েটা পি রাজগোপালের কাছে আসে। জিভা জ্যোতি পি রাজগোপালের কাছে এসে বলে যে আমার বাবা আপনার রেস্টুরেন্টের একজন ম্যানেজার, আমি ওনার কাছে শুনেছি যে আপনি সবাইকে হেল্প করেন, তো আমি আপনার কাছে আজকে একটা হেল্প চাইতে এসেছি। আমি কয়েকদিন আগেই লাভ ম্যারেজ করেছি একজন ম্যাথসের টিচারের সাথে, তো আমরা দুজনে মিলে একটা ট্রাভেল এজেন্সি খুলতে চাই। আমাদের নতুন ব্যবসার জন্য আমাদের কাছে বেশ কিছু পুঁজি রয়েছে, আপনার কাছে আমরা ধার হিসাবে কিছু টাকা চাই, যদি আপনি দিতে পারেন তাহলে কিছুদিন পরে কিন্তু আমরা আবার আপনার টাকা আপনাকে ফিরিয়ে দেব। পি রাজগোপাল নিজের ম্যানেজারের 22 বছর বয়সী মেয়ের সমস্ত কথা শুনেছিলেন। শোনার পরে সে যতটা টাকা বলেছিল তিনি তাকে দিয়েছিলেন। মেয়েটা ভীষণ থ্যাঙ্কফুল হয়, তাকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। কিন্তু তারপর থেকেই পি রাজগোপাল মাঝে মাঝেই সেই ম্যানেজারের 22 বছর বয়সী মেয়ে জিভা জ্যোতির বাড়িতে নানা রকম দামি দামি গিফট পাঠাতে শুরু করে। কারণ পি রাজগোপাল মনে মনে ভেবে ফেলেছিল যে ওই মেয়েটার সাথেই তাকে তৃতীয় বিয়ে করতে হবে। মেয়েটা আর তার হাজবেন্ড একটু অবাক হচ্ছিল যে পি রাজগোপাল কেন হঠাৎ এত গিফট পাঠাতে শুরু করেছে। প্রথম কিছুদিনের পরে তারা কিন্তু গোপালের কাছে এসে দেখা করে, দেখা করে তার টাকা তাকে ফিরিয়ে দেয়, কারণ তারা বুঝেছিল যে পি রাজগোপালের মতলব ভালো নয়। পি রাজগোপাল এবার কিন্তু ডাইরেক্ট জিভাজ্যোতিকে বলে যে কেন তুমি ওই ছেলেটার পাল্লায় পড়ে বসে রয়েছো, জীবন নষ্ট করছো, তুমি এসো, তাকে বাদ দিয়ে আমরা বিয়ে করি, তারপরে আমি আর তুমি একসাথে মিলে অনেক অনেক এগিয়ে যাব। মেয়েটার একদম ভালো লাগেনি। সে নিজের বাড়িতে এসে নিজের হাজবেন্ডকে পুরো ঘটনাটা বলেছিল। তার হাজবেন্ড আর সে দুজনে মিলে ঠিক করে যে অত বড় একজন ব্যবসাদারের সাথে তারা কখনোই মোকাবেলা করতে পারবেন না, তার থেকে ভালো তারা চেন্নাই ছেড়ে অন্য কোথাও চলে যাবেন। তারা সেই ব্যবস্থাই করছিল। এমন সময় 28 সেপ্টেম্বর 2001 কিছু লোকজন প্রিন্স সন্ত কুমার আর জিভা জ্যোতির বাড়িতে যায়, জোর করে জিভা জ্যোতির হাজবেন্ডকে তার বাড়ি থেকে অপহরণ করে নিয়ে চলে আসে। জিভা জ্যোতি পুলিশ স্টেশনে যায়, এফআইআর করে, কোনো কাজ হয় না। কোনো রকমে নজর বাঁচিয়ে সন্ত কুমার 12ই অক্টোবর 2001, প্রায় 14-15 দিন পরে সেখান থেকে পালিয়ে আসে। পালিয়ে এসে সে নিজে যায় পুলিশ স্টেশনে, সমস্ত ব্যাপারটা জানায়। পুলিশ অত ক্ষমতাবান লোকের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত লিখে নেয়নি। স্বামী স্ত্রী দুজনে মিলে অনেক চেষ্টা করছিল পুলিশ স্টেশনে কমপ্লেন করার, কোনো কাজ হয়নি। 18ই অক্টোবর আবার বেশ কিছু লোক আসে, আবার প্রিন্স সন্ত কুমারকে ধরে নিয়ে চলে যায়। আবারও মেয়েটা সব জায়গায় গিয়ে চেষ্টা করতে থাকে, এফআইআর হয় না। 21 অক্টোবর, 18ই অক্টোবর তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। 21 অক্টোবর কড়াইকানাল বলে একটা জঙ্গলি এরিয়াতে প্রিন্স সন্ত কুমারের বডি পাওয়া যায়। 21 অক্টোবর প্রিন্স সন্ত কুমারের মারা যাওয়ার পরে তার স্ত্রী হাইকোর্টে গেছিল। 23 নভেম্বর 2001 পি রাজগোপাল নিজে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছিল। 1.5 বছর পর 15ই জুলাই 2003 তার জামিন হয়ে যায়। জামিনে মুক্তি হওয়ার পরে জিভাজ্যোতি আবার যায় স্পেশাল কোর্টে। সেখানে যাওয়ার পর যারা তার হাজবেন্ডকে অপহরণ করেছিল তাদের পাঁচজনকে 10 বছর করে জেল দেওয়া হয়। জিভাজ্যোতি চাইছিল পি রাজগোপালকে শাস্তি পাওয়াতে, তার সঙ্গীদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু পি রাজগোপালের শাস্তি হয়নি। সে এবার হাইকোর্টে যায়। 2009-এ হাইকোর্ট থেকে অর্ডার আসে যে পি রাজগোপালকে আজীবন কারাদণ্ড, মানে যতদিন সে বাঁচবে ততদিন তাকে কারাগারেই থাকতে হবে, এমন একটা অর্ডার এসেছিল। এবার পি রাজগোপাল ওই অর্ডারটার বিরুদ্ধে যায় সুপ্রিম কোর্টে। 2001 থেকে 2019 সাল পর্যন্ত কেসটা চলেছে। তিনি সব সময় জামিনে বাইরেই থেকেছেন, হয়তো এক আধ দিন কখনো ভেতরে গেছেন, আবার বেরিয়ে এসছেন, এইভাবেই চলে। ব্যবসায় কোনো দিন কোনো খামতি হয়নি। ছোট ছেলে আর বড় ছেলে দুজনে মিলে সেই ব্যবসার ক্রমাগত উন্নতি করতেই থাকে। ছোট ছেলে সরবনা, সে ইন্ডিয়ার ব্যবসাগুলো দেখতো, আর বড় ছেলে শিবা কুমার, সে ইন্ডিয়ার বাইরে যে সমস্ত দেশে তাদের ব্যবসা সেগুলো দেখতো। তাদের অসংখ্য স্টাফ সুন্দরভাবে ব্যবসাটা চালিয়ে যাচ্ছিল। 2019-এ সুপ্রিম কোর্ট থেকে বলা হয় যে হাইকোর্টের যা অর্ডার সেটাই থাকবে। 100 দিনের মধ্যে, মানে 8 জুলাই 2019-এর মধ্যে তাকে আত্মসমর্পণ করতে হবে। তিনি আবারও আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে যে তিনি একজন হার্ট পেশেন্ট, তার বয়স 70-এর ওপরে, তো তিনি বাইরে জামিনে মুক্ত থাকতে চান, কারাগারের জীবন তিনি এই বয়সে আর সহ্য করতে পারবেন না। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে তাকে জানানো হয় 8 জুলাই না হোক 9 জুলাইয়ের মধ্যে যেন সে আত্মসমর্পণ করে, কারণ এই পর্যন্ত কেস চলাকালীন তিনি কোথাও কখনো বলেননি যে তিনি একজন হার্ট পেশেন্ট। সেই জন্য নতুন করে তার আর কোনো আবেদন শোনা হবে না, 9 জুলাইয়ের মধ্যে তাকে আত্মসমর্পণ করতে হবে। তারপরে তিনি 9 জুলাই অ্যাম্বুলেন্সে করে অক্সিজেন মাস্ক লাগিয়ে আত্মসমর্পণ করেছিলেন। তাকে জেলে রাখা হয়। 13 জুলাই তার হার্ট অ্যাটাক হয় সত্যি সত্যি। তারপরে তাকে একটা প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা চলছিল, কিন্তু 18 জুলাই সকালবেলায় তিনি মারা গেছিলেন। অন্ধবিশ্বাস, একটা জ্যোতিষীর ওপরে চোখ বন্ধ করে বিশ্বাস করা তাকে কিন্তু পতনের মুখে ঠেলে দিয়েছিল। তার সঙ্গে এটাও বলতে হয় যে তিনি বিয়ে করতে চাইছিলেন, তিনি বিয়ে করতেই পারতেন, কিন্তু অন্যের স্ত্রীর সাথে বিয়ে করব এই ব্যাপারটা ছিল সত্যি অদ্ভুত।